আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুপার জায়ান্ট একটা Apartment নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে Uttara 10 নম্বর সেক্টরে 2600 স্কোয়ার ফিটের খুবই স্পেশিয়াস একটা Apartment. এখানে যারা 4 বেডরুম বা 5 বেডরুমের Apartment চাচ্ছেন, এটা তাদের জন্য হইতে পারে খুবই লুক্রেটিভ একটা অপশন। আপনার খুবই রিজনেবল প্রাইসে আপনি হচ্ছে একটা চমৎকার Apartment পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিটের Apartment, কিন্তু এটা যেহেতু আপনার 100 ফিট রাস্তার সাথে, সেই জন্য এখানে ফারটা বেশি পাওয়াতে আপনার স্পেসটা খুব বেশি ইউটিলাইজ করতে পেরেছে। সো আমরা হচ্ছে Apartment এ প্রবেশ করে গেছি। এখন আপনি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Drawing. দেখেন কত চমৎকার, কত মানে স্পেশিয়াস একটা Drawing. এই পাশে হচ্ছে আপনার আরও একটা বিল্ডিং, দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ। সো আলো বাতাস আসার জন্য আমরা এখন যখন ভিডিও করছি এখানে একটা লাইটও কিন্তু নাই। সো তাও দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু যদিও এখন শীতের দিন, আপনার হচ্ছে সানলাইটটা এত বেশি পাওয়া যায় না, তারপরে দেখেন আপনার হচ্ছে পুরো বাসাটা এখনও আপনার হচ্ছে সানলাইটে পরিপূর্ণ, কোথাও একটাও লাইট নেই। এই হচ্ছে পুরো Drawing, এটা হচ্ছে Dining স্পেস। দেখেন কত বিশাল Dining. এই পাশটাতে হচ্ছে Drawing, মেন এন্ট্রেন্স, আর এই পাশে হচ্ছে আপনার Dining স্পেস, আর এই পাশে হচ্ছে Family Living. কত চমৎকার সাইজের একটা Family Living দেখেন। এইটাই আপনার হচ্ছে 5 কাঠার অর্ধেকে এত বড় সাইজের Drawing হয়, আর এটার Family লিভিংটাই এত বড়। আর এই পাশে হচ্ছে প্লটটা এখনো ফাঁকা, তাই পুরো স্পেস আপনার হচ্ছে এখনো ওপেন। এই পাশে এই হচ্ছে পুরো দেখেন কত স্পেশিয়াস একটা স্পেস এখানে Dining এবং Family লিভিংয়ে। বাসায় বাচ্চা থাকলে এখানে খেলাধুলার জন্য, দৌড়াদৌড়ির জন্য অনেক স্পেস পাবে। এটা হচ্ছে আপনার গেস্ট বেড। দেখেন বেডরুমগুলো খুবই চমৎকার সাইজ, একদম স্কোয়ার। আর পেছনে হচ্ছে একটা বারান্দা আছে, এখানে 4টা রুমের সাথে 4টা বারান্দা, 4টা washroom, servant bedroom, servant bathroom. দেখেন পিছনে বারান্দাটা বেশ বড়। আর প্রাইভেসির জন্য গ্লাসটাকে আপনার হচ্ছে ফস্টার পেপার দিয়ে হচ্ছে ব্লার করে দেওয়া হয়েছে। এই পাশে আর একটা উইন্ডো আছে এবং তার পাশে হচ্ছে খালি প্লট, ওপেন স্পেস। এই হচ্ছে পুরো বেডরুম। বাসাটা অলমোস্ট নিউ বলতে পারেন। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কোন স্টেজে আছে বা কোন কন্ডিশনে আছে। এই হচ্ছে কমন ওয়াশরুম। দেখেন কত বিশাল ওয়াশরুম। নর্মালি কমন ওয়াশরুম এত বড় হয় না, কত বড় একটা ওয়াশরুম দেখেন। এই পাশ থেকে দেখাই, এই দেখেন কত বিশাল ওয়াশরুম। এই জায়গাটা হচ্ছে পুরো ওপেন। আর এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম। এখানে দুইটা মাস্টার বেড, একটা হচ্ছে চাইল্ড বেড, একটা হচ্ছে গেস্ট বেড। এই হচ্ছে ক্যাবিনেট স্পেস। এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম এবং হচ্ছে বারান্দা। বারান্দাগুলো কিন্তু বেশ বড় বড়।
এই পাশে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। এখানে দেখেন একদম প্রত্যেকটা জিনিস কিন্তু চেঞ্জ করা হয়েছে, এখানে প্রত্যেকটা জিনিস আপনারা হচ্ছে নতুন পাবেন, বেসিন থেকে শুরু করে মিরর, কমোড সব কিছু, এবং ইভেন দরজাটাও। সো ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের বড় Apartment আপনারা চাচ্ছেন বা আপনাদের রিলেটিভের মধ্যে কেউ যদি এই Apartment চায় এরকম, আপনারা আমাদের ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন। আর আমরা রেগুলার এই সকল ভিডিও আপলোড করি, সো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ভয়েড স্পেস, এখানে হচ্ছে বেসিক্যালি একটা ভয়েড রাখা হয়েছে। আর এটা দেখেন আপনার এই ডোরটা যদি আপনারা ক্লোজ করে দেন আর এই ওয়ালে যদি একটা নতুন ডোর করে নেন আপনারা, তাহলে এই জায়গাটাকে আপনার হচ্ছে ওয়াল দিয়ে, এই যে দেখেন এই যে পিলার বরাবর ওয়াল দিয়ে আপনারা আরেকটা বেডরুম করতে পারবেন, তাহলে এটা ইজিলি 5টা বেডরুম হয়ে যাবে। দেখেন কত বিশাল বেডরুম হবে তখন। আর এইখানে ইজিলি আপনার হচ্ছে Dining আর Family Living আপনারা করতে পারবেন, আর Drawing তো আলাদা আছেই। এই হচ্ছে Kitchen, কিচেনটাও কিন্তু বেশ বড়, দেখেন কিচেনটা বেশ বড় একটা Kitchen, এবং কিচেনের পাশে Balcony, servant bedroom, servant bathroom সব কিছুই আছে। এই হচ্ছে Balcony, ডাউন ওয়াশ, এই পাশে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, আর এই পাশে হচ্ছে সার্ভেন্ট বেডরুম, বা আপনারা হচ্ছে যে যদি স্টোর হিসেবে ইউজ করতে চান স্টোর হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আপনাদের জন্য কনভেনিয়েন্ট হয়। আর এই হচ্ছে পুরো Kitchen. এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা বর্তমান সময়ের আপনার হচ্ছে সোনার হরিণ তিতাসের গ্যাসের লাইনটা কিন্তু এখানে আছে। এখন সিলিন্ডারের যে পরিমাণে ক্রাইসিস চলতেছে, আর Bangladesh এ কোনো কিছুর একবার একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেলে এটা ভাঙা খুবই দুষ্কর ব্যাপার। সো সিলিন্ডার যারা ইউজ করেন তারা হচ্ছে বেশ ভালো একটা ভোগান্তিতে পড়তে হচ্ছে। জানি না এটা কতদিন লাগবে এটা কাটতে। সো যাদের তিতাসের লাইন আছে তাদের অবশ্যই এই হ্যাসেলটা নাই। আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেড। আমরা চাইল্ড বেডরুমে প্রবেশ করলাম। দেখেন বেডরুমগুলো কিন্তু এখানে বেশ বড় বড় বেডরুম। চাইল্ড বেডরুমের সাথেও একটা বারান্দা আছে, এই যে খুবই চমৎকার সাইজের বারান্দা। এই হচ্ছে পুরো বেডরুম। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম।
আর এই হচ্ছে মাস্টার বেডরুম। সো আমরা এখন মাস্টার বেডরুমে প্রবেশ করছি। এই চমৎকার বেডরুমটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুম। দেখেন এখানে আমরা হাফ দেখিয়েছি, এই পাশটা দেখেন আরও স্পেস আছে এখানে। এখানে যদি আপনারা চান, যদি বাসায় মুরব্বি থাকে, যদি বই পড়ার অভ্যাস থাকে, এখানে একটা খুব সুন্দর একটা রিডিং স্টেশন এখানে বানাতে পারেন, একটা রিডিং টেবিল বা এখানে একটা লাইব্রেরির মতো করতে পারেন, অথবা ড্রেসিং এরিয়া করতে পারেন। সুন্দর করে একটা ড্রেসিং সেট আপ এখানে আপনারা করতে পারেন। আর এই পাশটাতে হচ্ছে আপনার রেগুলার বেড এবং বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। সো স্পেস যেহেতু আছে, আপনারা এটা বিভিন্নভাবে ইউজ করতে পারবেন। সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, Balcony আছে, একটা ছোট্ট ক্যাবিনেটও করা আছে এখানে টু পার্টে। আপনারা চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের পুরো জিনিসটা দেখাতে পেরেছি। কোনো কিছু যদি স্কিপ করে যেয়ে থাকি অবশ্যই সেটা কমেন্ট করবেন। কোনো কিছু জানতে চাইলে যেটা আমরা এখানে মানে বলিনি বা এখানে স্কিপ করে গিয়েছি, কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করবেন, কল করবেন। ভিজিট করার জন্য আপনি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই একটা ভিজিটের জন্য একটা স্কেজুল করে নেবেন। আর দেরি না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। I hope আপনাদেরকে আমরা খুবই ভালো দামে এই অ্যাপার্টমেন্টটা দিতে পারবো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এবং যেটা আপনার এই ভিডিওটা আপনাদের কলিগ ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন।